আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আজকে এক অক্টোবর থেকে আমার বেসিক টু অ্যাডভান্স ইউটিউব এসইওর ব্যাচ থ্রি চালু হতে যাচ্ছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, আপনার চ্যানেলে যে ইউটিউব এসইও কোর্সটি দেওয়া আছে, ফ্রি কোর্সটি দেওয়া আছে, সেটির সাথে আসলে এই পেইড কোর্সের পার্থক্যটি কি, বা আসলে এই পেইড কোর্সে অ্যাডমিশন নিলে আপনি আসলে কি কি এক্সট্রা বেনিফিট পাবেন। সো আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আমি এক্সপ্লেন করার চেষ্টা করব যে আসলে এই কোর্সে অ্যাডমিশন নিলে আপনি কি কি এক্সট্রা বেনিফিট পাবেন। সো চলেন আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার basic to advance updated YouTube S E O কোর্সের ডিটেলসটা এখানে দেওয়া আছে। তো আমি এই ডিটেলসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কাইন্ডলি চেক করে নেবেন। সো এখানে আপনারা দেখতে পারবেন যে আমরা আসলে কোন কোন টপিকগুলো কাভার করব। আর আমি আরেকটা জিনিস এখানে একটু ক্ল্যারিফাই করতে চাই, সেটা হচ্ছে আমার যেই ইউটিউব এসইও কোর্সটা দেওয়া আছে ফ্রি ভার্সন, যেটা মানে আমার চ্যানেলে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলা ইউটিউব এসইও কোর্স আছে, সেটা পেইড হোক কিংবা ফ্রি, এই সবগুলার চেয়ে বেস্ট কোর্স হচ্ছে আমার এই ফ্রি কোর্সটা। এইটা দেখলে I hope আপনার ইউটিউব এসইওর একদম সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। মূলত এই ফ্রি কোর্সটা আমার লঞ্চ করার উদ্দেশ্য দুইটা। এক, যাতে করে আপনারা অন্যান্য IT sector বা মানে অন্যান্য IT ইনস্টিটিউটগুলোতে যেভাবে আসলে ভুল জিনিস শেখানো হয়, আপনারা যেন সেই জিনিসটা একটু চেক করতে পারেন যে হ্যাঁ, আপনাকে ঠিক জিনিস শেখানো হচ্ছে কিনা। আর দুই নাম্বার হচ্ছে আপনারা যারা অনেকেই ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য কোর্স করতে পারেন না, তারা যেন এই ভিডিওগুলো দেখে অ্যাটলিস্ট কিছু শিখতে পারে। সো এই উদ্দেশ্য থেকে আসলে এই কোর্সটা আমার ফ্রিতে এখানে দেওয়া। তো আপনি বাংলাদেশে যত পেইড কোর্স আছে ইউটিউব এসইও নিয়ে, কিংবা যত ফ্রি কোর্স আপনি ইউটিউবে পাবেন, সবচেয়ে বেস্ট কোর্স আমার এই ফ্রি এসইও কোর্সটা। আপনি চাইলে আপনি মিলিয়ে দেখতে পারেন। আমি জাস্ট আমার কোর্স দেখে ব্র্যাগিং করতেছি না, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে আমার এই কোর্সটার মতন ভ্যালুয়েবল কোর্স ইউটিউব কিংবা পেইড কোথাও আপনি পাবেন না। আচ্ছা, এবার আসি। সো এটার ডেসক্রিপশনটা আমি দিয়ে দিব, এখানে আপনারা দেখতে পারবেন যে আমরা কি কি শিখবো। তো আমরা মূলত আসলে চলে যাই যে এই কোর্সটার মানে এই থার্ড ব্যাচের সাথে আর এই পেইড মানে পেইড ব্যাচের সাথে ফ্রি ব্যাচটার পার্থক্যটা আসলে কি। তো পার্থক্যটা আসলে বেশ কয়েকটা জায়গায় আমি এক এক এক্সপ্লেইন করি। প্রথমটা হচ্ছে লাইভ প্রজেক্ট বেসড অ্যাসাইনমেন্ট। এই ফ্রি কোর্সটাতে আপনি শুধু ভিডিও দেখতে পারবেন, আপনি কোনো লাইভ প্রজেক্ট বেসড অ্যাসাইনমেন্ট পাবেন না। তো আপনি এই কোর্সে অ্যাডমিশন নিলে আপনাকে ঠিক এরকম কিছু লাইভ প্রজেক্ট বেসড অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। ফর এক্সাম্পল, আপনাকে একটা ভিডিও দিয়ে বলা হবে যে এই ভিডিওর জন্য কিওয়ার্ড রিসার্চ করো, এই ভিডিওর জন্য তুমি হচ্ছে টাইটেল তৈরি করো, তুমি হচ্ছে এই ভিডিওর জন্য ডেসক্রিপশন তৈরি করো। সো এইটা আপনার প্র্যাকটিস হবে এবং প্র্যাকটিস হওয়ার ফলে আপনার যে লাভটা হবে সেটা হচ্ছে আপনার একটা পোর্টফোলিও তৈরি হবে। কারণ ক্লায়েন্ট কিন্তু কাজ দেওয়ার আগে আপনাকে আপনার পোর্টফোলিওটা দেখতে চায়। সো আপনার যখন একটা প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থাকবে, আপনার যখন একটা পোর্টফোলিও থাকবে, তখন কিন্তু আপনি একটা এক্সট্রা বেনিফিট পাবেন।
আচ্ছা, দ্বিতীয়ত সেটা হচ্ছে নন ইংলিশ চ্যানেল এসইও, অর্থাৎ যেই চ্যানেলগুলার কন্টেন্ট ইংলিশ ভাষায় না, অন্য কোনো ভাষায়। ফর এক্সাম্পল আমি যদি এই চ্যানেলটা দেখাই, দেখেন এইটার ল্যাঙ্গুয়েজটা এটা একটা জার্মান চ্যালেঞ্জ এবং সে এখানে জার্মান ভাষায় কথা বলে। যেমনটা ধরেন আমি এখন বাংলা ভাষায় কথা বলছি, সো আমার অনেক কিছুই বাংলায় থাকে। তো এই ধরনের চ্যানেল, যেমন ধরেন টাইটেলটাও দেখেন আপনার জার্মান ভাষায় এবং এটা যে ডেসক্রিপশনটা দেখেন এটাও কিন্তু জার্মান ভাষায়। তো এই ধরনের চ্যানেলগুলোর জন্য আপনি কিভাবে এসইও করবেন এই জিনিসটা ইনশাল্লাহ এই কোর্সে দেখানো হবে। এটার বেনিফিটটা কি? আপনি যখন নন ইংলিশ চ্যানেল এসইও করতে পারবেন, আপনার বেনিফিটটা হচ্ছে আপনার ক্লায়েন্ট হান্টিং এর অপরচুনিটি বেড়ে যাবে। কারণ আপনি যখন শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজে এসইও করতে পারবেন, তখন কিন্তু আপনি শুধুমাত্র ইউএসএ, ইউকে বা যে দেশগুলো আসলে ইংলিশে কথা বলে ওই দেশগুলোর ক্লায়েন্টের জন্য এসইও করতে পারবেন। বাট যখন আপনি মাল্টিপল ল্যাঙ্গুয়েজের জন্য এসইও করা শিখবেন, তখন কিন্তু আপনি জার্মান, স্প্যানিশ, ইটালিয়ান সব ধরনের চ্যানেলের জন্য এসইও করতে পারবেন। সো ওইটা কিন্তু আপনাকে একটা ব্রডার অপরচুনিটি ক্রিয়েট করে দিবে। সো that's why এই এই কোর্সটা অনেক বেশি এক্সক্লুসিভ। এরপরে হচ্ছে twenty four seven student support, যেটা আপনার ওয়ার্ক এফিসিয়েন্সিটা বাড়াবে। আপনারা ডিসকর্ডে এখানে আপনারা যে কোনো সময় সব ধরনের সাপোর্ট পাবেন, ক্লায়েন্ট মিটিং থেকে শুরু করে ক্লায়েন্ট কনভারসেশন সব কিছুতেই আপনাকে হেল্প করা হবে। এরপর হচ্ছে exclusive class notes and report sheet. আপনাদের প্রতিটা ক্লাসের ক্লাস নোট এবং আমি যেই রিপোর্ট শিটগুলো তৈরি করে দেখাবো, চ্যানেল অডিট থেকে শুরু করে কম্পিউটার অ্যানালাইসিস কিংবা কিওয়ার্ড রিসার্চ সব কিছু রিপোর্ট শিট কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনি মার্কেট প্লেস কিংবা মার্কেট প্লেসের বাইরে গিয়ে একটা প্রফেশনাল অ্যাডভান্টেজ পান। আচ্ছা, এই জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লাইফ টাইম আপডেটেড ভিডিওস। আপনারা অনেকেই জানেন যে এসইও ইন্ডাস্ট্রিটা অনেক বেশি ডাইনামিক, এখানে আসলে প্রতিনিয়ত চেঞ্জেস আসে। ইউটিউবে কিন্তু দেখেন কয়েক বছর আগেও কিন্তু রিলস নামে কোনো কিছু ছিল না, মানে শর্টস নামে কিছু ছিল না, ঠিক আছে? বাট ইউটিউব কিন্তু এটা ইন্ট্রোডিউস করছে। তার মানে কি, ডে বাই ডে আমরা বিভিন্ন আপডেট দেখতে পারবো, আমরা বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। সো ওই জিনিসগুলা নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিয়ে যাব বা ক্লাস নিয়ে যাব। আপনারা একবার অ্যাডমিশন নিলে আপনাদের যে গ্রুপে অ্যাড করা হবে সেই গ্রুপের ক্লাসগুলো কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে। ফর এক্সাম্পল এমনও হইতে পারে যে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসেও হয়তো আপনাদের কোনো একটা ক্লাস নিচ্ছি কোনো একটা আপডেটেড বিষয়ের উপরে। সো এই অ্যাক্সেসটা আপনি পাবেন। এরপরে হচ্ছে আপনি এক মাসের ভিডআইকিউ সাবস্ক্রিপশন পাবেন এই কোর্সে ভর্তি হলে, যাতে করে আপনি যখন প্র্যাকটিস করার সময় ইফেক্টিভলি ভাবে প্র্যাকটিস করতে পারেন। কারণ আপনারা অনেকেই কিন্তু কোর্স করার সময় ভিডআইকিউতে প্র্যাকটিস করেন না, যার ফলে যখন ক্লায়েন্টের কাজ করতে যান তখন কিন্তু অনেক বেশি প্রবলেম ফেস করেন। সো ওই প্রবলেমটা সলভ করার জন্য আপনাদেরকে ফ্রি এক মাসের ভিডআইকিউ সাবস্ক্রিপশন দেওয়া হবে প্রতিটা স্টুডেন্টকে আলাদা আলাদা করে, যাতে করে তারা ওই ভিডআইকিউটা দিয়ে প্র্যাকটিস করতে পারে। আচ্ছা, আর লাস্টটা তো আপনারা সবাই জানেন যে এই কোর্সের অ্যাডমিশন শেষ হবে আগামী দশ তারিখ।
এবং এই দশ তারিখে আপনার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ থাকবে। এটা আসলে যারা এই কোর্সে ভর্তি হবে প্লাস আমার যারা ফ্রি স্টুডেন্ট, আমার চ্যানেল যারা ফলো করে তারা সবার জন্যই, কিন্তু যারা এই কোর্সে ভর্তি হবে তারা জাস্ট ওই ওই স্পেশাল সারপ্রাইজে বেশি প্রায়োরিটি পাবে, মানে অগ্রাধিকার পাবে। আচ্ছা, সো এই ছিল মূলত আপনার, I hope আপনার ক্লিয়ার যে আসলে এই পেইড ব্যাচ আসলে আপনারা এক্সট্রা কি কি পাবেন এবং কিভাবে অ্যাডমিশন নেবেন তার ডেসক্রিপশন, মানে তার ফুল ডিটেলস আমি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, বা এই লিঙ্কে গেলেও আপনারা পাবেন। এখানে আমার বিকাশ নগদ নাম্বার আছে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে জাস্ট একটা মেসেজ পাঠালেই হয়ে যাবে। আচ্ছা, সো I hope আপনাদের সকল কনফিউশন ক্লিয়ার। এরপর যদি কারো কোনো কনফিউশন থাকে জাস্ট কমেন্ট করতে পারেন, আমাকে ফোন করতে পারেন কিংবা আমাকে একটা মেসেজ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।